নমস্কার দর্শক বন্ধু, আজকে এই অনুষ্ঠানকে শুধুমাত্র জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজিক্যাল অনুষ্ঠান বলে কিন্তু ভাববেন না, কারণ যে মানুষটাকে নিয়ে আজকের এই অনুষ্ঠান, তিনি আজকে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল দুনিয়ায় Astrology আইকন। আজকে বহু মানুষ দেশে বিদেশে বহু মানুষ আছেন ওনার প্রেডিকশান মেনে চলেন। শুধু তাই নয়, প্রত্যেক কটা দিন কিভাবে কাটাবেন, কিভাবে শুভ কাজ করবেন সেটাও জানেন, আপনিও জানতে পারবেন। তার জন্য অবশ্যই অনলাইন পরিষেবা আছে, সেটা জেনে নিতে হবে। কিন্তু তার আগে যে মানুষটিকে নিয়ে অনুষ্ঠান, ওনাকে আপনাদের প্রত্যেকের তরফ থেকে, আমার তরফ থেকে স্বাগত জানাবো। শুরু করব আজকের এই সুন্দর অনুষ্ঠানটি। নমস্কার।
নমস্কার, নমস্কার, নমস্কার।
দাদা, অনেক কাজের মাঝখান থেকে আপনাকে পাওয়া। আপনি যে প্রেডিকশানগুলো করেন সেগুলো মানুষের জীবনের সঙ্গে ভীষণভাবে মিলে যায়। 2025-এর যে প্রেডিকশান করেছেন একটার পর একটা কিন্তু মিলে যাচ্ছে। ভবিষ্যতের যা বলে গেছেন সেগুলোও মিলবে আমরা জানি। আজকে একটা জিনিস জানবো, আপনি বলেছিলেন জলে স্থলে সর্বত্রই, পাহাড় পর্বত সর্বত্রই কিন্তু বিভিন্ন রকম ঘটনা ঘটবে যেগুলো বেদনাদায়ক। দাদা, এই যে 22শে এপ্রিল পহেলগাঁও ঘটনাটা ঘটলো, সেদিন কত মানুষ প্রাণ হারালো। কেউ মধুচন্দ্রিমা করতে গিয়েছে, কেউ বাবা মা স্ত্রী পুত্র নিয়ে ঘুরতে গেছে, গিয়ে সেখানে তার সুন্দর জীবনটা দিয়ে চলে এলো। কেন ওই দিন কি ছিল যে আপনার কথার সঙ্গে মিলে গেল এবং এত বড় একটা ঘটনা ঘটলো?
ফার্স্ট পয়েন্ট, যেটা ফার্স্ট পয়েন্ট, সেই পয়েন্টটাকে ফার্স্ট জানা দরকার যে ফার্স্ট পয়েন্ট কি।
অবশ্যই।
22nd April 2025, 22nd April 2025 as per numerologically আমরা যদি কাউন্ট করি, নাম্বার আসবে নাম্বার 8।
2 1 2 4,
22nd 2 plus 2 is equal to 4, that is April plus 4, 4 and plus 4 8, and 2025 9, 8 plus 9 17, 1 plus 7 8, that is number 8.
17,
Number 8 car figure? Number 8 হচ্ছে অলওয়েজ স্যাটার্নের ফিগার, গ্রহরাজের ফিগার। তো স্যাটার্নের ফিগার যখন নাম্বার 8, সেই জায়গা থেকে আমরা যদি ইউনিভার্সকে ফলো করি, আমরা প্ল্যানেটারি পজিশনকে যদি ফলো করি, তো দেন স্যাটার্ন হচ্ছেন অনেক দূরের গ্রহ, দূরের প্ল্যানেট, অ্যান্ড খুব কোল্ড প্ল্যানেট, খুব কোল্ড, খুব ঠান্ডা planet, cold planet, not hot, গরম নয়, খুব কোল্ড চিল্ড প্ল্যানেট অ্যান্ড অনেক দূরের গ্রহ।
বহু দূরে।
এবং ঘটনা হচ্ছে কোথায়, যে জায়গায় ঘটনাটা ঘটেছিল সেই নাম্বার 8, সেই ডেটে, তাহলে সেদিন স্যাটার্নের ডেট ছিল। এবং সেই দিনে যখন সেই ঘটনাটা ঘটেছিল সেটা খুব ঠান্ডা জায়গায় ঘটনাটা ঘটেছিল।
ওরে সর্বনাশ, আমরা তো এইভাবে কোনোদিন ভাবিনি।
that is ঠান্ডা জায়গা, that is পহেলগাঁও হচ্ছে খুব ঠান্ডার জায়গা, ন্যাচারালি খুব ঠান্ডা জায়গা ঘটনাটা ঘটেছিল।
ঠান্ডার জায়গা, হ্যাঁ
এবং সেই জায়গাটা কিন্তু একটা অফবিট জায়গা, একবারে অফবিট, এবং অনেকটা দূরের জায়গা, দূরের যাত্রা, সিটি এরিয়া থেকে অনেকটা দূরে।
একদম একদম, অনেকটাই ইয়ের থেকে দূরের জায়গা, অনেকটাই দূরে,
তো সেই জায়গা থেকে, সিটি এরিয়া থেকে যখন অনেকটা দূরে এবং একটা নো ম্যানস ল্যান্ড, তো সেখানে কিন্তু ঘটে গেলে কোনো ক্রাউডস নেই সেখানে।
না
তাহলে যেখানে নাম্বার 8-এর যে ক্যারেক্টার, যে একে নাম্বার 8-এর, ইয়েস, নাম্বার 8-এর যে ক্যারেক্টার, একেবারে নো ম্যানস ল্যান্ড, একেবারে নো ক্রাউডস, একেবারে নিস্তব্ধ নিরালা জায়গা, যেখানে মনুষ্য জগৎ থেকে অনেকটাই দূরে, শহর থেকে, ক্রাউড থেকে, সিটি এরিয়া থেকে অনেক অনেক দূরে, অ্যান্ড চিল, ঠান্ডা জায়গা।
মিলে যাচ্ছে কিন্তু দূরে, অনেকটাই দূরে, ঠান্ডা জায়গা, এবং ওখানে সবসময় যেতে পারে না মানুষ,
that is number 8। না, বছরের অনেকটা সময় জায়গা রাস্তা আটকানো থাকে, জায়গা আটকানো থাকে, যে ওই জায়গাটা আটকানো থাকে। তা জায়গাটা হচ্ছে এই যে জায়গাটা বৈশারন ভ্যালি, বৈশারন ভ্যালি জায়গাটা আটকানো থাকে, বছরের অনেকটা সময় ওখানে যাওয়া সম্ভব হয় না।
সম্ভব হয় না।
তো ন্যাচারাল কোর্সের যে নাম্বার 8-এর সঙ্গে দেখুন ঘটনাটা কিন্তু সেই দিনের ঘটনাটা, এগুলো ফ্যাক্ট কিভাবে মিলছে 2 2 4, 4 2 6 কানেকশনটা। তো এই ঘটনাটা হচ্ছে কোথায় দেখতে হয়, তাহলে সেই দিন পার্টিকুলার সেই মানুষগুলোর ক্ষেত্রেই ঘটনাটা ঘটলো কেন? আপনি যদি ফলো করে দেখেন সেই মানুষগুলোর ক্ষেত্রে পার্টিকুলারলি সেই দিনে স্যাটার্নের কোনো একটা অরবিটে স্যাটার্নের একটা রুলস চলছিল তাদের লাইফের ওপরে, পার্টিকুলার স্যাটার্নের একটা কোনো একটা রুলস তাদের লাইফের ওপর চলছিল, নাম্বার 1।
আচ্ছা,
অ্যান্ড সেকেন্ড কথা, তাদের অ্যাসেন্ডেন্স হাউস অ্যান্ড রাশি হাউস অ্যান্ড নক্ষত্র ওয়াইজ, অ্যান্ড তাছাড়া আরও অনেক কিছু আছে, বর্ণ, করণ, পায়া, ওর অনেক কিছু ক্যালকুলেশন আছে। সেই জায়গা থেকে সেই দিন পার্টিকুলারলি যে প্ল্যানেটের এফেক্ট সেই মানুষগুলোর উপর বেশি আছে, তাদের সেখানে টেনে নিয়ে যাবেই যাবে, তাদের সেখানে টেনে নিয়ে যাবে এবং সেখানে ঘটনাটা ঘটাবে, এবং সেই ঘটনাটাই ঘটেছে বা ঘটনাগুলো ঘটে এইভাবে। আমি লাস্ট ডেটে একটা প্রোগ্রামে বলছিলাম, জানেন, আপনি তো আমাকে কোশ্চেন করেছিলেন যে আজকে যে এয়ার ইন্ডিয়ার যে ফ্লাইটটা বাস্ট ক্র্যাশ করলো, যে আহমেদাবাদ টু লন্ডনগামী, তাহলে সেই দিন ছিল অগ্নি রাশির ব্যাপার, মঙ্গল অগ্নি রাশির ব্যাপার, গরমের ব্যাপার।
ফ্লাইটটা ক্র্যাশ করল, মঙ্গল,
তো অগ্নি রাশি মানে প্লেন ক্র্যাশ করলো, সেটা আগুনের সাথে সম্পর্ক, অগ্নি এবং আলটিমেট কার্বন, অগ্নির রূপ হচ্ছে আলটিমেট জায়গাটা কার্বন, ছাই হয়ে যায়, এবং সেটাই ঘটেছে।
আগুন, আগুন, হ্যাঁ সেটাই,
নাম্বার 9 সেদিন ছিল। আর দেখুন এটা কিন্তু হচ্ছে নাম্বার 8, তার মানে হচ্ছে chilled and cold planet and cold place, cold place and অনেকটা অফবিট জায়গা, দূরের জায়গা, বছরের অনেকটা সময় বৈশরণ বিলি বন্ধ থাকে। অ্যান্ড সেকেন্ড পয়েন্ট হচ্ছে, যারা ডেড বডিগুলো পড়েছিল তারা সব হয়ে গেছিল। সব মানে যে সব সে শিব, আর যে শিব সে সব, শিবই সব, সবই শিব। তার মানে আলটিমেট ডেড বডিগুলো কিন্তু কার্বন হলো না, কার্বনটা পরে হয়েছে ওই পজিশনে, ওই জায়গায়, সেটা কিন্তু একটা ঠান্ডা আবহাওয়ার মধ্যে ডেড বডিগুলো পড়ে গেল, পচন ধরেনি।
ওই জায়গায় আবহাওয়ার পচনও ধরেনি,
তাহলে দেখা যাচ্ছে কোথায়, নাম্বার 8-এর সঙ্গে তাদের লাইফের যে প্ল্যানেটারি কানেকশনগুলো ছিল, all connection, not only single but 1/2 and 3 connection, all in all কানেকশনগুলোর সঙ্গে ভীষণভাবে ম্যাচ করে গেছিলো। যদি তাদের প্রত্যেকের বার্থ চার্ট খুলে দেখা হয়, তাদের পজিশনগুলোকে খুলে দেখা হয়, তাহলে রেজাল্টটা এই জায়গায় এসে দাঁড়াবে। এবং দাঁড়িয়েছে বলে ঘটনাটা সেদিন তারাই টেনে নিয়ে গেছিলো, তাদেরই জীবনে ঘটনা করেছিল, তারাই এর শিকার হয়েছিল।
শিকার।
দেখবেন এক্ষেত্রে যাদের সাথে ম্যাচ করেনি তারা অনেকে বেরিয়ে গেছেন, অনেকেই বেঁচে গেছেন, তার যাবো বলে যায়নি, ক্যান্সেল হয়েছে, কোনো কারণে আটকে গেছে, কারণ তাদের সঙ্গে নাম্বার 8 সেদিন কিন্তু কোনো কারণে ম্যাচ করেনি, কানেক্ট হয়নি।
এবং অনেকে যাব বলে যায়নি, কানেক্ট হয়নি,
আর by the by come to the points, last day যে প্রোগ্রামটা করেছিলাম সেদিন ফ্লাইট ধরতে গিয়ে নাম্বার 9-এর ডেটে ফ্লাইট ধরতে গিয়ে ফ্লাইট মিস করেছে এবং তার সাথে ফ্লাইট যাওয়া হয়েছে, তার আফসোস হয়েছিল যে আমি লন্ডন যেতে পারলাম না।
মিস করেছিলেন একজন,
পরে ভেবেছিল ঈশ্বর আমাকে আশীর্বাদ করেছেন, ভগবান আমাকে সুযোগ দিয়েছেন, তার জীবনের সেই অভিশাপটা ঘটলো না, তার আশীর্বাদ হিসাবে তার জীবনে ফিরে এলো, কারণ তার সঙ্গে সেদিন নাম্বার 9 কানেক্ট করেনি।
মানে করেনি। আচ্ছা, আরে একটা জিনিস, যে 9 কানেকশন করেছিল বলেই এইভাবে মৃত্যু হলো, আগুনে পুড়ে জ্বলছে। আর 8 নম্বর হচ্ছে শনির প্ল্যানেট, এবং তিনি হচ্ছে খুব মানে নিষ্ঠাবান একটা গ্রহ, সেই কারণে ঘোর সন্ন্যাসী,
ঘোর সন্ন্যাসী, নাম্বার 8 মানে স্যাটার্ন, স্যাটার্ন হচ্ছেন ঘোর সন্ন্যাসী
সেই কারণে ওই বডিগুলোও কিন্তু মানে ওইখানে যে পড়েছিল না পচন ধরা না কিছু, মানে একদম অ্যাজ it is মনে হচ্ছে মানুষ ঘুমোচ্ছে,
অ্যাকচুয়ালি, রাইট। এবং অ্যাকচুয়ালি কি জানেন তো, নাম্বার 8-এর ক্যারেক্টারের বড় জায়গা হচ্ছে পিওরিটি। এই যে ল্যাঙ্গুয়েজটা আমি ইউজ করছি, পিওরিটি। কোনো জায়গায় যদি পিওরিটি ধাক্কা খায়, পিওরিটি যদি কোথাও লস হয়, সে এফেক্টেড হবে। তার মানে দেখা যাচ্ছে কোথায়, মেবি আমি বলছি না যে এটাই ঘটছে বা এটাই ঘটবে, এটা ফ্যাক্ট, কিন্তু ঘটনাগুলো ঘটে।
ঘটে,
যদি কোনো কারণে পিওরিটি ড্যামেজ হয়, পিওরিটি নষ্ট হয়ে যায়, মেবি আপনি ওয়াইন নিয়েছেন সেদিন, মেবি আপনি ননভেজের ওপর রয়েছেন, মাছ মাংস ডিম অনেক কিছু গ্রহণ করছেন, ননভেজ আইটেমের ওপর চলছেন, শারীরিক রিলেশনশিপ, হেলথ ওয়াইজ রিলেশনশিপের জায়গায় জড়িয়ে রয়েছেন, কোনো না কোনো দিক থেকে কোনো না কোনো জায়গায় যদি আপনি আপনার পিওরিটি নষ্ট হয়ে যায়, সে কিন্তু সঙ্গে সঙ্গে সেই মুহূর্তে এফেক্ট হবে এবং সেই ঘটনাগুলোই ঘটে।
নষ্ট হয়ে যায়। ঘটে। আমি এক সময় দেখেছি যে আপনাকে বললে আপনার মনে পড়বে, কোনো একজন মানুষ আপনাকে ফোন করে জিজ্ঞেস করছে, দাদা আমি একটু বিদেশ যেতে চাই, আমার তো মোটামুটি সব ঠিকঠাক, কোন ডেটটায় যাব? এই যে ফোন করলো, মানে এখন বললেন বলে আমার মাথায় এলো, ফোন করে আপনার কাছে জানলো যে আমি কবে যেতে চাই। তাই এরকম তো বহু মানুষ আপনাকে জিজ্ঞেস করে।
All time, all time, all time, every day লেগেই আছে।
এই যে, হ্যাঁ, এই যে জিজ্ঞেস করে এবং আপনি যে তখন বলেন আজকে যাবেন না বা আজকে যান, এটা কেন?
এটা ডিপেন্ড অন তার পজিশন, সেই মানুষটা সেই মুহূর্তে কি কানেকশন রয়েছে, এটা মুহূর্ত কানেকশন, মুহূর্ত ক্যালকুলেশন, সেই মুহূর্তে সেই ক্যালকুলেশন কি কথা বলে, তার লাইফের উপর একটা ক্যালকুলেশন হয়, তার লাইফে কোন সময় একটা good time, bad time, danger time or normal time, average time, এই ক্যালকুলেশনগুলো দেখে আপনি একটা রেজাল্টে আসতে পারবেন, একটা রেজাল্ট পাবেন। এই রেজাল্ট তার লাইফে কি কথা বলছে, রেজাল্ট তার লাইফে যে কথা বলছে সেটাই তার জীবনে ঘটবে। তার রেজাল্ট যদি পজিটিভ হয় তাহলে ইয়েস হবে, পজিটিভ না হলে নেগেটিভ হলে নো হয়ে যাবে। তাহলে সেখানে decision depend on result, prediction depend on result, guideline depend on result. তো everything is depend on result. তাহলে ন্যাচারালি তার ব্যাক অফ the side যেটা রয়েছে সেই সাইডগুলো ক্যালকুলেশন করলে আপনি অ্যান্সার সিটে পৌঁছে যাবেন।
মানে আমি আপনাকে এই প্রশ্নটা করলাম একটাই কারণে যে ওই দিন বহু মানুষ কিন্তু কাশ্মীর বেড়াতে গেছে,
ইয়েস,
তার মধ্যে কিছু মানুষের জীবনে ঘটনাটা ঘটেছে, কয়েকজন মানুষের জীবনে। তাহলে ওই কয়েকজন মানুষের সঙ্গে কিন্তু কানেকশানের গন্ডগোল হয়েছে।
পুরো নেগেটিভ কানেকশনে টাচ করেছিল, পজিটিভলি সেটাই আমাদের মেনে নিতে হবে এবং সেটাই আমরা বুঝবো যে কোনো না কোনো জায়গায় সেই জায়গায় কোনো নেগেটিভ কানেকশন টাচ করেছিল, নেগেটিভ টাচ করেছিল বলেই তার রেজাল্টটা নেগেটিভ এবং এই ধরনের ঘটনাটা ঘটে গেল, ঘটলো।
আর এই অত মানুষ বেড়াতে গিয়ে যারা সম্পূর্ণ বেঁচে ফিরে এলেন বা ভালোভাবে ফিরলেন, তাহলে তাদেরও কিছু যোগ হয়তো ভালো।
পজিটিভ কানেকশন কানেক্ট করেছিল, কোনো নেগেটিভ কানেকশনটাকে টাচ করেনি বা কানেক্ট করেনি, পজিটিভ কানেকশন কানেক্ট করেছিল, দেন পজিটিভ কানেকশানে সে নিজের কর্ম এবং ভাগ্যের জোরে সে ব্যাক করে চলে এলো, ফিরে চলে এলো, কোনো অ্যাক্সিডেন্ট তার জীবনে ঘটলো না।
এবং এই কারণে প্রত্যেকেরই কিন্তু কোনো শুভ কাজ করার আগে বা কোথাও যাওয়ার আগে, কি অনেক আছে আমি বিদেশে গিয়ে সেটেল হব, এই সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু একবার ন্যাটাল চার্ট বা Horoscope টা দেখিয়ে নেওয়া।
জীবনের প্রত্যেকটা মুহূর্তে দেখানো উচিত, বোঝানো উচিত, from beginning to end, from beginning to end. জীবনের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত যারা তার বাচ্চাকে ফলো করে চলেছেন, প্রেডিকশনকে ফলো করে চলেছেন, গাইডলাইনকে প্রপারলি ফলো করে চলেছেন, কাউন্সিলিংটাকে নিয়েছেন, তারা অনেক ভালো আছে আদার্স পার্সনের থেকে। স্ট্যাটিস্টিক্স সেই কথা বলে। আমার কাছে ছেড়ে দিন, আপনি তো আমার কথা ছেড়ে দিন যে কারা গাইডলাইন নেয়, কীভাবে গাইডলাইন নেয়, কত বছর ধরে কি, সেটা ছেড়ে দিন। আমি বলছি প্রত্যেকে যারা আমার সঙ্গে এসছেন বা আমার কাছে আসেননি, আদার্স যে গাইডলাইনগুলো নিয়ে চলছেন অনেকের কাছ থেকেই, তারা প্রত্যেকে খুব ভালো আছেন আমি বলবো। যে কারণ প্রপার গাইডলাইন, ঠিকঠাকভাবে যদি গাইডলাইন একটা মানুষ লাইফে পায়, তাহলে সে ঠিকঠাক থাকবে এবং সে ভালো রেজাল্টটাই গেইন করবে।
আর এর আরেকটা বিরাট বড় কারণও আছে, একটু মনে করিয়ে দিলে দাদার মনে পড়বে। দাদার অনুষ্ঠান এখন যারা দেখছেন এর মধ্যে বহু মানুষ আছেন যে আজকে নয় বহু বছর ধরে কিন্তু দাদা এই অনুষ্ঠানগুলোর সঙ্গে যুক্ত রয়েছেন। একমাত্র sri Jyotirmay একটাই কথা বলতেন, Astrology তে হতে পারে হবে বলে কোনো কথা নেই, হলে হ্যাঁ না হলে না।
আপনি যে সময়ের কথা বলছেন সেই সময় তো আমি ইলেকট্রনিক্স মিডিয়ার সঙ্গে ভীষণভাবে জড়িয়ে, সমস্ত কলকাতার টিভি চ্যানেল,
ভীষণভাবে, মানে একটা ডায়লগই ছিল
কলকাতার যে টিভি চ্যানেল, লিডিং টিভি চ্যানেলগুলো, সেই টিভি চ্যানেলগুলোতে কন্টিনিউয়াসলি প্রোগ্রাম আমার কন্টিনিউ চলছে। আজকে আমি সেখান থেকে অনেক দূরে সরে এসেছি। টিভি চ্যানেলে কোনো প্রোগ্রাম এই মুহূর্তে আমি বহু বছর ধরেই
maybe May not be মানেই
ছেড়ে দিয়েছি। তা ন্যাচারালি ইলেকট্রনিক্স মিডিয়া যারা আমাকে চেনেন, ইলেকট্রনিক্স মিডিয়ার কথা, টিভি চ্যানেলের কথা বলছি, তারা এটা অবশ্যই জানেন। আপনি যে কথাটা বললেন যে maybe May not be বলে কিছু হয় না, just either yes or no, prediction and proper গাইডলাইনের ক্ষেত্রে হতে পারে হতে নাও পারে বলে কিছু হয় না। ইয়েস অর নো দুটো পিলারের ওপর দাঁড়িয়ে আছে, কোনটা আপনার কোনটা আপনার নয়, আপনি জেনে নিন, আপনি বুঝে নিন। তো এই কথাটা তো অ্যাকচুয়ালি একেবারে প্রথম দিকের ব্যাপার এবং ইলেকট্রনিক্স মিডিয়া টিভি চ্যানেলের সাথে সম্পর্কিত আমার এই জায়গা, এই জায়গাটা আমি টিভি চ্যানেলে সবসময় রেখে গেছি এই গাইডলাইনটা, ইন প্রেডিকশনটা।
প্রথম, হ্যাঁ। এবং শুধু তাই নয় দর্শক বন্ধু, আমি অনেক সময় যে হয় না যে মানুষ একটু আড্ডা মারার জন্য এক একটা জায়গায় যায়, প্রত্যেকেরই একটু রিল্যাক্স লাগে। আমি অনেক সময় আড্ডা মারার ক্ষেত্রে জ্যোতির্ময়দার চেম্বারে গেছি এবং সেখানে গিয়ে এই একটা জিনিস পেয়েছি যে কেউ 7 বছর 8 বছর 10 বছর আগে এসেছে, আবার এসছে, তার রিলেটিভ আত্মীয় স্বজনকে নিয়ে এসেছে, ওই একটাই কারণে যে একমাত্র sri Jyotirmay যিনি বারংবার একটাই কথা বলেন, Astrology তে হতে পারে, হবে, দেখছি, এসব কিছু না, হলে হ্যাঁ না হলে না।
এটা মানুষের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ, আপনাদের সবার আশীর্বাদ, এই আশীর্বাদ, এই ব্লেসিংয়ে এটা এসছে, আর কিছু বলার নেই এখানে।
সময় তো শেষ, বিদায় নিতেই হবে। বিদায় নিতে নিতে একটাই কথা বলবো, সময় চলিয়া যায় নদীর স্রোতের ধায়, যেজন তারে না বোঝে দিক শতদিক। অর্থাৎ আপনার সময়টা চলে যাবে, সময়কে কেউ দেখেনি, দেখতেও পায় না, ধরতেও পারে না। আপনি যদি ঠিক সময় সময়টাকে ধরতে পারেন তাহলে আপনিও আপনার জীবনে সফলতা পেতে বাধ্য, বাধ্য, বাধ্য। আর তার জন্যে যে ফোন নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন করে বুকিং করে যোগাযোগ করুন। দূরের দর্শক বন্ধু, অনলাইন পরিষেবা রয়েছে, সেটা ব্যবহার করুন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন। এই বলে দাদাকে বিদায় জানাবো, বিদায় জানাবো আপনাদেরও। তা নমস্কার।